নমো গং গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আমি শম্পার আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাঙালির 12 মাসে 13 পার্বণ, এরকমই একটি পার্বণ বা উৎসবের দিন হলো রামনবমী। শ্রীরামচন্দ্রের জন্মতিথি হিসাবে এই দিনটি পালিত হয়। বন্ধুরা, আজকের এই পর্ব থেকে আপনারা জানতে পারবেন রামনবমী তিথি কবে পড়েছে, নবমী তিথি কখন পড়ছে, পূজার শুভ সময়, এই সম্পর্কে পূর্ণাঙ্গ সময়সূচি। এরই সাথে জানতে পারবেন শ্রীরামচন্দ্র এবং মা সীতার প্রণাম মন্ত্র। এরই সাথে রামনবমীর উপবাসে এবং রাম নাম জপে কী ফল লাভ হয়, রামনবমী তিথি পালন করলে আপনারা কি খাবেন বা কি খাবেন না, এই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। বাল্মীকির রামায়ণ অনুসারে শ্রীরামচন্দ্র ভগবান বিষ্ণুর সপ্তম অবতার, যিনি চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। এই দিনে রামনবমী শুধুমাত্র ভারতে নয়, বিদেশেও অনেক জায়গায় খুব জাঁকজমকের সঙ্গে পালিত হয়। রামের নামে উৎসবের নামকরণ হলেও উৎসবে সাধারণত মা সীতা, লক্ষ্মণজি এবং হনুমানজি সহ শ্রীরামচন্দ্রের পুরো পরিবারের প্রতি শ্রদ্ধা অন্তর্ভুক্ত থাকে। রামের জীবন কাহিনীতে তাদেরও স্থান দেওয়া হয়। ভগবান শ্রীরামের জন্মস্থান হল অযোধ্যায়। এই সময় সেখানে উৎসবের এক ভিন্ন প্রাণবন্ততা দেখা যায়। রামনবমী উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্তরা অযোধ্যায় আসেন এবং সরযূ নদীতে পবিত্র স্নান করার পর তারা ভগবান রামের মন্দিরে পুজো দেন। রামনবমীর পুজোর জন্য সবচেয়ে শুভ সময় হলো মধ্যাহ্ন। দুপুর 12টার পর থেকে শ্রীরামচন্দ্রের পূজা অর্চনা করা যেতে পারে। বন্ধুরা, ভিডিওটি এগিয়ে নিয়ে যাবার আগে প্রথমে আপনারা জেনে নিন এই বছর রামনবমী তিথি কবে পড়েছে তার সঠিক সময়সূচি। 2025 সালে রামনবমী পড়েছে 6ই এপ্রিল 2025 আর বাংলার 23শে চৈত্র 1431 রবিবার। এই দিন শ্রী শ্রী রামনবমী ব্রত, রামানুজ সম্প্রদায়ের মতে শ্রী শ্রী রাম জয়ন্তী, মতান্তরে প্রাতে বরাহ জয়ন্তী। হাওড়া রামরাজাতলায় অদ্য হইতে 4 মাসব্যাপী শ্রী শ্রী রামচন্দ্রের পূজা ও মেলা এবং শ্রাবণের শেষ রবিবার বিসর্জন। নবমী তিথি পড়ছে 5ই এপ্রিল বাংলার 22শে চৈত্র শনিবার রাত্রি 12টা 23 মিনিট থেকে, আর নবমী থাকছে 6ই এপ্রিল বাংলার 23শে চৈত্র রবিবার রাত্রি 11টা 23 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই দিনে বহু মানুষ রামনবমীর উপবাস রাখেন। কথিত আছে যে এই দিনে উপবাস করলে ব্যক্তির পরিবারে সুখ ও সমৃদ্ধি আসে, একই সাথে মন, শরীর এবং আত্মা শুদ্ধ হয় বলে বিশ্বাস করা হয়। সেই সাথে ভগবান শ্রীরামের প্রতি ভক্তি প্রকাশ পায়। যারা রামনবমীর উপবাস রাখবেন তারা এই দিনে অন্ন গ্রহণ করবেন না। এই দিনে অন্ন গ্রহণ না করার বিধান রয়েছে। এই দিনে আপনারা ফলাহার গ্রহণ করতে পারেন। তবে বর্তমান সময়ে গর্ভবতী মহিলারা এবং শারীরিক ক্ষমতার উপর নির্ভর করে আপনারা উপবাস রাখবেন। এক্ষেত্রে আপনারা ময়দা, ডালিয়া, সাবু, মুগকলাই, মিষ্টি কুমড়ো, রাঙা আলু, নানা ধরনের ড্রাই ফ্রুট ফলমূল গ্রহণ করতে পারেন। কম মশলাযুক্ত খাবার গ্রহণ করবেন। খাবারে সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এরপরে আপনারা জেনে নিন শ্রীরামচন্দ্র এবং মা সীতার প্রণাম মন্ত্র। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এরপরে জেনে নিন মা সীতার প্রণাম মন্ত্র।
বন্দে রাম হৃদয়ম ভোজ প্রকাশং জনকাত্মজম শত্রুবর্গ পরমানন্দ দায়িনীং ব্রহ্মরূপিণম।
বন্ধুরা, এই রাম নাম হলো একমাত্র মন্ত্র যাকে তারক মন্ত্র বলা হয়। তারক শব্দের অর্থ হলো যা আমাদের পার হতে সাহায্য করে। এই মন্ত্র আমাদের সংসার নামক মহাসমুদ্র পার হতে সাহায্য করে। এই মন্ত্র আমাদের জন্ম মৃত্যু চক্র অতিক্রম করতে সাহায্য করে। রাম নাম জপ করলে জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়। রাম নাম জপেতে সমস্ত ভালো গুণাবলীর অধিকারী হওয়া যায়। রাম নাম জপ করলে শক্তি, দক্ষতা, সাহস এবং নির্ভীকতা অর্জন করা যায়। যে পরিবারে প্রতিদিন রাম দরবারের পুজোর সময় নির্দিষ্ট কিছু মন্ত্র জপ করা হয়, সেই পরিবারে সব সময় শ্রী রামচন্দ্রের আশীর্বাদ বজায় থাকে। তত শেষে বলবো বন্ধুরা, যারা হনুমানজির ভক্ত তারা রামনবমীর দিনে শ্রী রামচন্দ্রের পূজা উপবাস রাখলে হনুমানজির অসীম কৃপা তারা লাভ করতে পারবেন। তাহলে বন্ধুরা, রামনবমী উপলক্ষে আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম। আর আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।